হ্যালো গাইস, দেখো সারি সারি ট্রাক্টর। হ্যাঁ দেখো লাইন দিয়ে পরপর ট্রাক্টর দাঁড়িয়ে আছে। সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই অনুরোধ। বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন, ঘন্টা চিহ্নটা অবশ্যই বাজিয়ে দেবেন। সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে যাবে, ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো ট্রাক্টারট্রাক্টার দেখো সারি সারি ট্রাক্টর হ্যাঁ দাঁড়িয়ে আছে, সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই অনুরোধ। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। হ্যাঁ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ট্রাক্টর তো আমরা সকলেই দেখি, জানি। তো দেখো সারিবদ্ধভাবে রয়েছে, সারি সারি ট্রাক্টর হ্যাঁ সারিবদ্ধভাবে আছে। সেই দৃশ্য তোমাদের মাঝে মোবাইলে ছবিবন্দি করে উপস্থাপন করেছি। আশা করি হ্যাঁ ভালো লাগবে বা ভালো লাগছে। তো ভিডিওটি দেখো, তোমাদের মন ছুঁয়ে যাবে আশা করা যায়। হ্যাঁ এরকম নিত্য নতুন ভিডিও আগামী দিনে তোমাদের মাঝে উপস্থাপন করব, তো এটুকুই আশা রাখি। ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখো ট্রাক্টারট্রাক্টার।